হয়ে যাবে, দেখ কত বড় একটা পাতা নিয়ে এসেছি।
হুম,
একটা ঢং শুরু হয়ে গেছে এইবার। ঘাপ করে চলে গেছে, ঘাপ করে দাদুর কাছে। এতক্ষণ কে করছিল তোকে স্নান করানো খাওয়ানো কে করছিল? যা বলছে সেটা করতে হচ্ছে, আমার তো ওস্তাদি করলে হবে না।
ঠিক আছে ঠিক আছে।
এখন মেন রান্নি হচ্ছে এই যে।
হাত পা ব্যথা হয়ে যাবে আমার।
এই যে কলার মাছ দিয়ে পিঠে সবচেয়ে ভালো হয়, ব্রাশ দিয়ে দিতে হয় মাটির।
কি করছিস তুই ওটা? মা কি ডাকছে দেখো,
ওই টিটি শিখেছে তোর ছেলে,
ওই হাত দিয়ে দিয়ে ডাকছে।
রবিবার সকাল সকাল রেডি হয়ে চললাম একটু মেয়ের বাড়িতে। আগের দিন তোমাদের পিঠে ভাজতে ভাজতে বলেছিলাম যে মেয়ের বাড়িতে রবিবার দেবনাথবাবু আর আমি যাব। দেবনাথবাবু দোকানের কাজ সেরে যেতে একটু বেলা হয়ে যাবে, আমি কিন্তু সাড়ে নটা ট্রেন ধরবো বলে ভোরবেলা উঠে সংসারের সমস্ত কাজ সেরে দু ছেলের জন্য রান্না করে গুছিয়ে রেখে পুজো টুজো সেরে রেখে তারপরে কিন্তু আমাকে এক জায়গায় যেতে হয়। তো বুঝতেই পারছো একা হাতে কাজ বলে ওই জন্য সকাল থেকে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কিন্তু রবিবার দিনকে মেয়ের বাড়িতে যা যা করবো সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো তাল দিয়ে নেমে পড়েছি, ভ্যানে বসে পড়েছি, আর দুপাশে সরস্বতী ঠাকুর কত উঠেছে দেখো। দেখতে দেখতে মেয়ের বাড়িতে ঢুকেও পড়েছি। তা তোমাদের সাথে তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। এভরিওয়ান গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার, এখন এগারোটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে মেয়ের বাড়ি থেকেই ব্লগটা শুরু করলাম, ওই জন্য বাড়ি থেকে শুরু করতে পারিনি। এই যে ওস্তাদ, এই দেখো ওস্তাদ,
আমি খাইয়ে দেবো, না হাতে নাও, হাতে নিয়ে খাও।
খাইয়ে দিতে হবে ওকে আবার। এই তো এই তো, এনে তাকা তাকা গদাই, এই যে ফোন, দেখ দেখ। এই তো আসো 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 আসো, বাইরে যাবো বাইরে যাবো, আসো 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 আসো, বাইরে যাবো। রেখে খাওয়া যায় নাকি কেউ? হ্যাঁ
হুম,
আমুদে মাছ। এ বাবু তেলটা হয়েছে তারপরে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান চলে।
হ্যাঁ এই তো।
এই দেখো ইয়ের উপরে পা দিয়ে দাঁড়িয়ে উপরে।
হ্যাঁ হ্যাঁ। রোদে বসে কি হচ্ছে দিদি?
রোদে বসে এই আমরা একটু তরকারি টরকারি কাটছি।
কই উনুন করেছেন নাকি?
এই তো উনুন,
ও এইটা এই পাশে চলে আসলো কেন? ওই পাশে ছিল তো, ওই পাশে ছিল উনুনটা।
এই পাশে এখানে ইয়ে তো লাউ দিয়ে কাঁকড়া দিয়ে হবে, লাউ কাঁকড়া
আর সে রবিবারের দুপুরের মেনুটা বলেন।
আর পেঁয়াজ কালি আর ইয়ে দিয়ে আমুদি মাছ দিয়ে পেঁয়াজ কালি টমেটো দিয়ে ঝাল, হাঁসের মাংস, হাঁসের মাংস
আর হবে হাঁসের মাংস,
এসব হাঁস খাওয়ালো।
আর ফুলকপি আলু, কপি আলু কই মাছ,
হাঁসের কই মাছ দিয়ে আলু ফুলকপির ঝোল,
হ্যাঁ, আর পেঁয়াজ কালি টমেটো দিয়ে আমুদি চুনো মাছের ঝাল, কাঁকড়া দিয়ে লাউ ঘন্ট আর হাঁসের মাংস।
আর আমুদি মাছের ঝাল, আর কাঁকড়া দিয়ে লাউ ঘন্ট, আর হাঁসের মাংস।
আর জমে খাওয়া দাওয়া হবে আজকে তাহলে, বিশাল রান্না বান্না।
আর তিতো একটু খাবেন কি?
তিতো তো আমার লোভ হয় আপনাদের বাড়ি আসলে।
তাহলে একটু নিম বেগুন করবো কি?
হ্যাঁ,
ঠিক আছে। এবার না বেগুন আছে না,
উনুন ধরিয়ে দেবো।
ঘোরালে হয়।
এই যে এই লোকটা তোর সঙ্গে বিক্লাসি করেছে না, এই যে হাঁসের মাংস, হ্যাঁ হাঁসের মাংস খাবে।
হাঁসের মাংসের জন্য আদা রসুন পেঁয়াজ। হাঁসের মাংস খাবো আজকে, হাঁসের মাংস।
কি এনেছিস এটা তুই?
আর গেটের মধ্যে হাঁস প্যাক প্যাক প্যাক।
এই যে এই যে নাতু নিয়ে থাকেন, হাঁসের মাংস খাওয়াচ্ছি।
আজকে
নাতু
এই ফেলবি না ওর মধ্যে,
করবে বাবু। বাবু হাঁসের মাংস খাবি?
না না
তুই ফেলবে না, ওই জলে ফেলে দেবে, জলে ফেলে দেবে ওটা।
হাঁসের মাংস খাবি? এই দে আমি খেয়ে নি, দে দে বাবু, দাও আমার, দাও মা, দে।
দাও,
আমার নাতি দেবে না মনে হয় আমাকে।
দাও
দাও শোনা, দে কেটে দি, কেটে দি, খাবো খাবো, দে দে একটু দে, একটু দাও,
দাও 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 দাও। এই দিদুন দিন চাইছি। জলের দিকে এখন লক্ষ্য, বালতি হাত দিতে পারলো না,
হ্যাঁ জল জল হাত দেবে।
দাও খাবো দাও। দেখ বাবু তোর ছেলে
ও ওর মা, ওর মার কাছ দেবে, ওর মার কাছ দেবে,
বালতি হাত দিতে পারলো না এখন।
কি করছিস তুই এটা নিয়ে?
এখানে এখানে আমার ছবি তুলবে।
ওর মার কাছে
এ দে বাবু দে, একটু খাই, একটু দে।
মাথা খারাপ।
হাত দেবে না জলে কিন্তু।
গদাই, হ্যাঁ গদাইদের কত চাষ করেছে দেখ। পাতা, টমেটো গাছ, এই একটা টমেটো, এটা কাঁচা লঙ্কা বাবু, সব লঙ্কা গাছে কিন্তু ফুল এসছে দেখো।
হ্যাঁ কি
ধনে পাতা,
কেন ওখানে একটা ওইরকম ইয়ে ছিল তো যেমন
পালং শাক, এইটা পালং শাক না গদাই? এই দেখ তুতুগুলো কি করছে রে, তুতুগুলো গাই কই, দেখি দাও, দেখি দাও। ও বাবা,
ওর বাবার গাড়ি, ওরা কেউ যদি না গাড়ি তোলে ওর নিজের গাড়ি বের করবে।
পেঁয়াজ কালি আর ওই মাছটা ভেজে নিলে বাবু,
হুম, নাহলে এটা বড্ড ঘেটে যায়।
একটু কম দে না। হুম, কেন আগে তো খেত।
না না, খুব কম খেত।
ও ঠান্ডার মধ্যে বসেছে বাবু, ঠান্ডা লেগে যাবে ওর। করছে রে শোভা। এ বাবা, খোসা ফেলালি না,
ওসব খাওয়ার সময়
পিঠে কাঁকড়া।
না না জানি না।
হ্যাঁ পিঠে কাঁকড়া, পিঠে কাঁকড়ার ওপরে পিঠটা ফেলে না নাকি?
ঠিক মনে হয় যে ঘিটা না কি আছে বের বের হয়ে যাবে মনে হয় সব, ওই জন্য ফেলে খাওয়ার সময়
কাঁকড়াটা কিন্তু হেভি খেতে, আমি এক পিস খেলাম জানি বাবু। কাঁকড়া খেলাম তো, টাটকা একদম কাঁকড়াটা। হুম,
মনে দেখি
অনেকটা কাঁকড়া রে বাবু।
হুম, খাবে তো।
হুম, এই কই মাছ লাফাচ্ছে।
আমি দিচ্ছি ভাতটা এখানে।
হুম হুম ঘিলু ভক্কে। মনার বাড়িতে সকাল সকাল এসে চা টিফিন সমস্ত কিছু আমার খাওয়া হয়ে গেছে। তারপর মনা আবার চিতে কাঁকড়া ভাজছিল, সেখান থেকে দুটো কাঁকড়া ভাজাও খেয়ে আসলাম। বেশ ভালো লাগলো জানো তো কাঁকড়া ভাজা দুটো খেতে। আমাদের ওখানে তো এসব কিছু পাওয়া যায় না, এখানে আসলে না মনের মতন করে এসব জিনিস খাওয়া যায়। আর মেয়ের শাশুড়ির কথা যত বলবো ততই কম, একদম ছোট বোনের মতন ভীষণ ভালোবাসে আমাকে। আমিও কিন্তু ওনাকে বড় দিদির মতন ভীষণ ভালোবাসি। এখানে আসলে যেটাই আবদার করি খাওয়ার জন্য সেটাই কিন্তু আমাকে রান্না করে খাওয়ায় সব কিছু। ওই জন্য আমার তো দিদি বোন নেই, ওনাকে আমি বড় দিদির মতন ভীষণই ভালোবাসি। এখানে আসলে শুধু বলে তুমি পুচু সোনাকে নিয়েই থাকো সারাদিন। দেখেছি ইচ্ছা করে ফেলছে, ও ইচ্ছা করে ফেলছে জানো, এত দুষ্টু ছেলেটা।
ইয়ে দাও, এটা মা ইয়ে দাও।
উল্টো দিকে বসনি,
না উল্টো দিকে না, এই দিকটা ঠিক।
ধোয়া লাগবে তোমার, দেখো ধোয়া লাগবে, ধোয়া।
এখানেও বসলে ভালো হতো তো।
না না এইদিকে ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ
এটা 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 কি বড় খুন্তি দাও,
ওইদিকে ধোঁয়া যাবে।
বাবা রান্না করছে, খাবি?
ওদিকে মাথা খারাপের কাঁচা করে
একটু আস্তে জ্বাললাম।
ক্রিমটা মাখাতে দেয় নাকি তোর ছেলে?
এইটা এটা কি
একা ঢং শুরু হয়ে গেছে এইবার।
এটা কে? এইটা দাদা কই?
ওই বাপরে, দাদু ভক্ত, দাদু ভক্ত হয়ে গেল দাদুর কাছে,
দাদা কই? দেখি দেখি কে খাবে এগুলো? কে খাবে? তুই কবে খেতে শিখলি দাদা?
ঘাপ করে চলে গেছে, ঘাপ করে দাদুর কাছে।
দাদা গলা দাদা গলা ধরো, দাদা গলা ধরো।
এতক্ষণ কে করছিল তোকে স্নান করানো খাওয়ানো কে করছিল?
আর তুমি
না আমাকে একটা কাজ করেছে কি বলতো, আমি ঠান্ডায় ঘুরছিলাম বলে আমাকে ওর মার জুতোটা এনে পায়ে পরিয়ে দিচ্ছিল।
হুম তাই তাহলে তাই দাদা তুই দিদুনকে জুতো পরিয়ে দিচ্ছ?
হ্যাঁ এইটাই তো ভালোবাসা, বুঝতে বুঝে নিতে হবে না আমরা বড়রা।
দিদুনকে জুতো পরিয়ে দিই তুমি?
হ্যাঁ আচ্ছা,
গোটা আলু
কি দেখছো দাদা? কি দেখছো দাদা?
তোমার জামাই হাতে মাংস খাবে, হাঁসের মাংস।
আবার কি করবো? আর দুটো নিয়ে আসো, দুটো আর
কই
হ্যাঁ আলু দিলে মুরগি
দুটো লাগবে।
কোথায়?
মাংস টেস্ট থাকবে না।
হ্যাঁ আর দুটো লাগবে বাবা।
আর দিতে হবে না।
প্রচুর বাবা রান্না করছে মানে হাঁসের মাংস।
হুম
হ্যাঁ ওই জন্য এত বেলায় বসালো, ক্লাস করিয়ে আসলো, তারপরে আমাদেরকে বসাতে বারণ করে গেছে।
ভাতটা কি গ্যাসে বসে দেবে? দে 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 দে।
এই সব
এই বিস্কুট সর না, ওই যা
সরে যাও।
পারতেই তো যায় না।
তোমাদের বাড়ি নিয়ে যাবে বললে গোলা বাড়ি,
ক্যানিংয়ে বুঝলে শোনেন কি সাগর ট্রাভেলস একটা আছে ক্যানিংয়ে,
চলো নিয়ে চলো, খেতে দেবে
হ্যাঁ
ওর একটা ব্লগ দেখলাম, মানে
খরচা কার তোমার?
খাওয়া দাওয়া
পিয়ালিটা একটা পিকনিক স্পট আছে একটা।
পিয়ালি না, পিয়ালি আইল্যান্ড ক্যানিং এ।
ও ক্যানিংয়ে পিয়ালি আইল্যান্ড।
টমেটোটা দেবো? টমেটোটা দিতে হবে, তারপর দেবো, না তো দেবো না। কি দেবো? টমে পেঁয়াজ রসুনটা কিন্তু দিতে হয় আগে, নাহলে রসুনের কাঁচা গন্ধ যাবে না।
হ্যাঁ তা আদা রসুনটা দেন না।
আর রসুনটা আগে
আরে কোথাকার যে ভুট্টাটা আসছে দেখছি,
না
বলা
এই যে
খিদে পেয়ে যাও কি।
বাবা কিছু ইয়েটা খাবো, পিঠে দেবো?
কিছু একটু দাও না বাবাকে।
হ্যাঁ হ্যাঁ
যা বলছে সেটা করতে হচ্ছে,
হ্যাঁ না না
হ্যাঁ ঠিক
আমার তো
না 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 না
আছে ঠিক আছে।
ওস্তাদি করলে হবে না, এখন মেন রান্নি হচ্ছে এই যে।
না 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 খিদে পেয়েছে, খেতে দাও।
তাহলেই তো ভালো হবে,
ঢাকনা দিলে একটা ভালো হয়।
কষে যাবে তারপর ঢাকবে।
জল দিয়ে একবারে ঢাকবে।
ঠান্ডা না হাঁসের মাংস নিয়ে এসছো হাঁসের মাংস।
রান্নার জন্য খায় না।
গা হাত পা ব্যথা হয়ে যাবে আমার খেলে, আমার একবার খেয়ে শরীর খারাপ একদমই।
সাথে সাথেই
খাবো তিন ঘন্টা তিনেকের মধ্যে খবর খারাপ হয়ে না না আমি ওর
তা ওর না দরকার নেই, খাওয়ার দরকার নেই।
জল দিয়ে দেবো?
মামটি জানে।
এত শরীর
কাজ করেছো তোমার?
হ্যাঁ আস্তে আস্তে লাউ কাঁকড়াই হলে হবে, ঠিক আছে।
একদিক থেকে বেঁধে গেলাম, তাড়াহুড়ো করতে হবে না।
এই জায়গাটার এটাও জমেছে দেখুন।
তেলটা,
হ্যাঁ এই ফুটলে না তেলটা, ওই এবার ফোটাটা মানে যখন কম হয়ে আসবে তখন দেখবেন কালারটা আবার।
হ্যাঁ আরো তেল বেরিয়ে যাচ্ছে তো সব সময়।
হুম
এই তো একটা কচি, ওই একটা ওই একটা ওই একটা, ওটা পোকা ওর মধ্যে। আমাদের ওখানে খাওয়াই হয় না কলা পাতায়, খুব ইচ্ছা করে, হেভি লাগে কলা পাতা। সবাই খাবো খেলে, আমি একা খাবো কেন? গাড়ি গাড়ি সরে যান। দেখ কত বড় একটা পাতা নিয়ে এসেছি।
হুম
ধরুন ধরুন সামনে দিকে কি ধুলো ভর্তি।
ধুলো না, পোকাও ছিল।
হুম, ধুলো ধুলো।
এবং আংটিটা কেটে আনোনি বাবা?
রবিবারে দুপুরে একদম মেয়ের বাড়িতে জমজমাট খাবার দাবার, দেখতেই পাচ্ছ প্রচুর রান্নাবান্না হয়েছে। আর কোনো রান্নাবান্না কিন্তু নিজেকে করতে হয়নি। ওদের বাড়িতে গেলে মেয়ের শাশুড়ি আমাকে কিচ্ছু করতে দেয় না, একদম মানে হাতের মধ্যে তুলে দেয় খাবার দাবার। আর বাড়িতে সবসময় একা হাতে করি তো, ওই জন্য ওখানে সব রান্নাবান্না করে দেয়, বসে একদম তৃপ্তি করে খাই জানো তো। তা দুপুরে আজকে রবিবারের মেনুগুলো তোমাদেরকে একবার বলে দিই, আর সব রেসিপি কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারলাম না। আর জামাই তো রান্না করলো কাঠের জালে হচ্ছে হাঁসের মাংস, আর ঘরে রান্না হয়েছে পেঁয়াজকালি দিয়ে আমুদে মাছের ঝাল, আর লাউ কাঁকড়া মানে চিতে কাঁকড়া দিয়ে লাউ রান্না হয়েছে, আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল। রবিবারের খাবার দাবারগুলো আর একটু যাতে জমে যায় তার জন্য দেখো মেয়ের শ্বশুরকে নিয়ে কলা বাগানে গিয়ে কলা পাতা কেটে নিয়ে আসলাম। কলা পাতা খেতে না আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানিও। আর মেয়ের শাশুড়ি দেবনাথবাবুকে পাশে বসিয়ে খুব যত্ন করে কিন্তু খাবার দাবার খাওয়াই যখনই যাই।
কি গো মনা, তোমার শুধু ভাত দিয়ে কলা পাতায়?
হবে তো?
এটা কি পড়ছে এটা?
লাউ।
চিতা চিতা কাঁকড়া আর লাউ। বাবু মাকে কাঁকড়া দেখে দে একটু, তোমার খালি কাঁকড়া কাঁকড়া করে।
সমুদ্রে কাঁটাতে লাউ খেতে পারলি?
রাখ রাখ বাবা, রাখ। হ্যাঁ, লাউটা তুলে রাখ।
পাগলারা
সব জায়গায় শশা, এই দেখুন, এই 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 সব জায়গায়।
এইগুলো
হ্যাঁ দেখুন শশা তো কি?
এই এই এইটা এই এইটা এইটা ও কিচ্ছু হবে না, আর ভালো হবে দেখবেন, বেশি কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এই নিচেও আছে, উপরেও আছে।
এগুলো শশা গাছেরই ফুল তো মনে হয়, হলুদ ফুলগুলো
হ্যাঁ শশাই তো এটা, গাছটা তো শশাই।
কেমন কাটা কাটা লাগছে তো। হ্যাঁ ভালো দেখা যাচ্ছে, আলো আছে।
এই তোরা যাবে এখান থেকে, যা। না না।
হ্যাঁ ঠান্ডা আছে কিন্তু, গায়ে কিছু দেন কিন্তু ঠান্ডা হবে খুব।
আবার চাদর ওখানে।
বের করে রেখে এসছি দেখো।
কোথায়?
হুম, ওটা পুড়িয়ে নেবো।
কি করবেন না কি করবেন পোড়ানোর পরে?
পোড়ানোর পরে ওটাকে ফেলে দিয়ে তেল দেবো, তেল দিয়ে এবার ইয়ে দেবো।
ব্যাটার গোলানো হয়ে গেছে, বোঝা যাচ্ছে না,
চিতই পিঠে, চিতই
চিতলে।
আলোটা খাবি?
কলার পিঠে বলে।
ওই যে ঠাম্মা পিঠে বানাচ্ছে, খাবি খাবি?
হুম, খায় তো।
আমরা পিঠে খাবো বলে বসে আছি বাবু। ও ছোট্ট বাচ্চা বসে আছে। ইয়ো যেটা কে এসছে, ভুলু এসছে দেখ। এই কলার মাছ দিয়ে তো আমরা পিঠে বানাতাম এখানে, আর এখন আধুনিক হয়ে গেছে ব্রাশ।
হুম,
হুম
হ্যাঁ, ব্রাশ না দেখি বেগুনের বোঁটা দিয়ে করে।
বেগুনের বোটা আবার ব্রাশও করে, তোমার এ পাওয়া যায় কিনতে তো, ওই ঝিনুক কুড়িয়ে রাখতো, ঝিনুক ঝিনুক
ওই যে বৌমা আইসে এই নিয়ে আসেন
হুম
ভালো পুড়েছে, ভালো পিঠে করতো, ওই ঝিনুক রেখে দিত জানেন, পাটি সাপটা তুলতো কড়াইয়ের মধ্যে।
ওদি।
হুম
হ্যাঁ ঝিনুক দিয়ে তুলতো, কি সুন্দর দারুণ পিঠেটা। এখন আর সব উঠে গেছে। উঠেছে দেখি, দুটো উঠেছে না?
হুম হুম
কেন বলুন তো, তুষ দিয়েছেন না, তুষ দিয়ে ভেতরটা পুরো কালো হয়ে গেছে, ওই জন্য অত সুন্দর উঠে যাচ্ছে।
হুম হুম
আমাদের ওখানে তুষ কোথায় পাবো যে তুষ তুষ দিয়ে দিতে হবে মাঝখানে, দিয়ে পুড়ে ওই যে কালো হয়ে গেছে।
হুম।
এবার ওটা তুমি যতদিন রাখবে না তেলের মতন পিঠে উঠে যাবে, মানে এত সুন্দর পিঠে হবে।
হুম হুম।
আমরা পিঠে ভাজছি, আর এদিকে দেখো দেবনাথবাবু আর মেয়ের শ্বশুরমশাই যাচ্ছে আমার শ্বশুরমশাইকে দেখতে। মানে মেয়ের শ্বশুর তো দেখতে যায়নি বাবাকে, তাই জন্য যাচ্ছে। আমার যাওয়ার কথা ছিল, তা দুজনে যাচ্ছে বলে তাই জন্য।
তোমাদের সাথে আর কথা বলা হয়নি দুপুরবেলা ভাত খাওয়ার পরে। এখন সন্ধেবেলা দেখো পিঠে ভাজতে চলে এসেছি। ওই দিদি ভাজছে, দিদি সন্ধে দিতে গেছে, তা আমি একটুখানি এই বাবু, আর এর দেখো রাত্রেবেলাও খেলা চলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ভাল লাগছে না সন্ধেবেলা, শীতের সন্ধ্যা, তার মধ্যে জালে পিঠে ভাজা, এর মজাই আলাদা।
মধ্যে হচ্ছে
তো চলো এগুলো ভাজা হয়ে যাক, আর কি কি পিঠে হবে না হবে সবটাই তোমাদের সাথে। সকালে বাড়ি চলে যাব, তাই তো পুচো? কি ভাল লাগছে উঠোনের মধ্যে বসে বসে পিঠে ভাজতে। আর দেবনাথ বাবু গেছে একটু বাবাকে দেখতে, আমি আর ওই চে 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 এই যে কলার মাছ দিয়ে পিঠে সবচেয়ে ভালো হয়, ব্রাশ দিয়ে দিতে হয় মাটি বের।
কি করছিস তুই ওটা? মা কি ডাকছে দেখো,
ওই টিটি শিখেছে তোর ছেলে,
ওই হাত দিয়ে দিয়ে ডাকছে।
তোর ছেলে টিটি শিখেছে নতুন শিক্ষা, তখন থেকে টি টি।
তুমি হেলান দিয়ে বসো, হেলান দিয়ে বসো।
এই কি সুন্দর ছাঁচা পিঠেগুলো হচ্ছে, ওই যে তুষ দিয়ে মানে এটাকে পুড়িয়ে নিয়েছে না, ওই জন্য এত ভালো উঠছে বুঝলি বাবু। যত পোড়ানো যাবে তত ভালো।
হুম,
আমাদের ওখানে তো ওইসবের ভালো নেই।
না প্রথম প্রথম পিঠেগুলো কিরম হয়।
প্রথম হ্যাঁ তুষটা দিয়ে ওই যে কালো হয়ে গেছে দেখছিস না, ওটা খুব সুন্দর পোড়ানো হয়েছে তুষ দিয়ে, এই যে ধানের তুষগুলো দিয়ে পুড়িয়েছে, খুব সুন্দর হচ্ছে।
হুম, মা এই প্রথম করলো এবছর, মানে তুষ দিয়ে পড়ানোটা, আগে কোনোদিন করেনি।
তুষ দিয়েই তো পোড়াতে হয়,
তুষ পায় না তো কোনোবার, এবার মাসির ওখান থেকে এনে যায়। তুষ দিয়ে নাকি ভালো হয় পিঠে, আস্তে আস্তে জ্বলে তো মনে হয়।
তুষ দিয়ে হয়, আর তুষ দিয়ে এটাকে পোড়াতে হয়, ভর্তি করে তুষ দিয়ে পোড়ালে জিনিসটা ভালো হয়।
হুম হুম, হুম,
আবার একটুখানি অল্প দিয়ে আবার দাঁত করে।
চিতই পিঠা ভাজা হয়ে গেছে, এবার সরু চাকলি ভাজা হচ্ছে, বিউলির ডাল আর হচ্ছে চাল গুঁড়ো, তাই তো বাবু?
হেব্বি সুন্দর উঠছে।
এই সরু চাকলি।
কোনো চাকরি নাই।
তাহলে
তাহলে কি এটা কি সরু চাকলি না কি বলে?
শুধু চাকরি।
চাকলি না, সরু চুকলি।
সরু চুকলি, চুকলি, সরু চুকলি, যা হোক একটা হবে
আর ঠিক আছে, যা হচ্ছে নাও।
হ্যাঁ তুই বলো, যা বলো বলো, ঠিক আছে বলো।
হয়তো। আমি আমি করিনি সত্যি এই পিঠে, এই প্রথমবার বানাচ্ছি।
হ্যাঁ
সরু চুকলি, তাই তো? আচ্ছা ঠিক আছে।
হুম,
যারা মানুষের সাথে যেরকম চুকলিবাজি করে, এই হচ্ছে চুকলি পিঠে।
আর ডালের পিঠে বলো, আর ডালের পিঠে।
ডাল আর বিউলির ডাল বললাম তো, বিউলির ডাল আর চালের গুঁড়ো, দারুণ।
হ্যাঁ আমার ডালের পিঠে।
দেখ আরেকজন কি করছে দেখ।
এ বিরাম নেই, এতক্ষণ বাইরে থেকে দুবার খেলে আসলো।
না,
চিতই পিঠা, এক গামলা চিতই পিঠা, কই সেই পিঠাটা?
হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর চিতই পিঠা হয়েছে দেখো, এক কাঠের জালের মতন, ধর কাঠের জালের মতন পিঠা করে মজা পাওয়া যায় না, সত্যি কথা।
আসছি।
কিন্তু এটা গ্যাস ওভেনে পিঠা করে আমারও ভালো লাগে না।
একদম।
অনেকদিন পরে বাইরে শীতের শীতের সন্ধ্যায় পিঠে ভেজে একদম দারুণ মজা লাগলো আমার। আমি এতক্ষণ ভাজছিলাম, এখন দিদি গেছে মালপোয়া ভাজতে। মালপোয়া না, তেলের পিঠে, ওই মালপোয়ার মতনই তো, ওইটা একই মালপোয়া।
তেলের পিঠে। ঠিক আছে, আমি দেখাচ্ছি পরে গিয়ে।
এটা তুমি খুঁজতে পারবে না বলে দিলাম, বসে বসে একদম খুঁজতে পারবে না।
হ্যাঁ, অনেকে মালপোয়া বলে।
এবার বুড়িটা ধরতে বাবু, ওটা তো তেলের পিঠে মালপোয়া একই ধরনের ক্যাটাগরিতে ভাজা।
কি পিঠা এটা? তেলের
বাবা আজকে তো খাওয়া দাওয়া শেষ হচ্ছে না।
তেলের পিঠাটা তোমার জন্যই ভাজা হয়েছে, তোমার বাবার জন্য।
আমার লাল লাল ভাল লাগে।
লালই তো করেছি। এটা দেখুন কি সুন্দর হয়েছে প্রথম এটা দিয়ে দেখো।
হ্যাঁ এটা ভালো।
ফুলছিল তো।
উল্টো পাল্টা নাম বলেছি, সরু চুকলি, সরু চুকলি, আমি সরু চাকলি বলেছি।
হ্যাঁ, সরু চুকলি ডাল দিয়ে আর হ্যাঁ, না না, বিউলির ডাল আর চাল, চাল গুঁড়ো।
মুগ ডাল না, বিউলির ডাল। হ্যাঁ
হ্যাঁ, সিদ্ধ চাল গুঁড়ো আছে একটু, আর আতপ চাল গুঁড়ো আছে।
হুম হুম।
সন্ধ্যে থেকে যে পিঠে ভাজা শুরু হয়েছিল এখন রাত দশটা বাজে, এই সবে শেষ করলো। মানে হাঁড়ি হাঁড়ি পিঠে হয়েছে, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবে তাই জন্য। তার দেখো পুচু সোনা এই বছর কিন্তু প্রথম পিঠেতে কামড় দিল, ও খাচ্ছে আর আমরা সবাই মিলে দেখছি। আর আজকে রাতে ডিনার হচ্ছে হাঁসের মাংস কষা, সরু চুকলি পিঠে সবাই মিলে। তো রবিবারে একটা জমজমাট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট।